আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওর মূল টপিক হচ্ছে আমাদের ফুফাতো বোন, ওর শ্বশুর বাড়ি। ওর শ্বশুর হচ্ছে তাদের জমিতে তরমুজের চাষ করছে। তো ওর কাছে বলা ছিল যে আমরা তোদের তরমুজ খেতে আসবো। তো ও সবসময় বলতো যে ভাই আসেন, কিন্তু কোনো এক অজানা কারণে, ব্যস্ততার কারণে যাওয়া হচ্ছিল না। তো আজকে ভাতিজা সিয়াম, ইয়ামিন, মানে ইয়ামিন হচ্ছে ওর আপন মামাতো ভাই, আমি হচ্ছে চাচাতো মামাতো ভাই এবং বাপ্পি, আমরা সবাই মিলে রওনা দিয়েছি। তো ওদের শ্বশুর বাড়ি হচ্ছে এক নং ওয়ার্ডে, কৃষ্ণকাঠি এক নং ওয়ার্ডে, এবং আমাদের বাড়ি হচ্ছে কৃষ্ণকাঠি দুই নং ওয়ার্ডে। তো আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি হচ্ছে প্রায় তিরিশ মিনিট হাঁটা লাগে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো হাঁটা লাগে। তো আমরা যথারীতি এক নং ওয়ার্ডে চলে আসছি। এক নং ওয়ার্ডে হচ্ছে একটা বিষয় হচ্ছে ক্যান্টনমেন্ট, লেবুখালী ক্যান্টনমেন্টের এক নং ওয়ার্ড ওয়ার্ডে হচ্ছে কলোনি এবং কোয়ার্টার এবং ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলটা দেখা যায় এখান থেকে, যেটা আমাদের এক নং ওয়ার্ডে পড়ছে। তো আমরা এক নং ওয়ার্ডে চলে আসছি। চলে আসার পর এই যে জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে cantonment public school and college, এবং ওই যে বড় বড় ওইগুলো হচ্ছে গিয়া কোয়ার্টার। তো আমরা কিছু দূর আসার পর একটা পাওয়ার টিলার দেখতে পাচ্ছি। তো বাপ্পি তো এটার উপরে উঠে বলতেছিল যে আমাদের, আমি আর বাপ্পি বলতেছিলাম যে আমাদের রিয়াজ ভাই ছোটোবেলায় এরকম একটা পাওয়ার টিলার রে আমাদের ঘুরাইতো, তাদের নিজস্ব পাওয়ার টিলার ছিল। তো ওঠার পরে অনেক কথাবার্তা বলতেছিলাম। তো এর ভিতরে সিয়াম হচ্ছে ওর বন্ধু বান্ধবদের সাথে ফোনে কথাই বলতেছিল, তুমি এসে পেয়ার কার্তি আর নেহি কার্তি আছে না, যে একটা স্কোয়াডের ভিতরে একজন ফোন নিয়ে থাকে, তো সিয়াম হচ্ছে ওই ওই ভাতিজা হচ্ছে ওই ধরনের। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি। এই হচ্ছে আমাদের ফুফাতো ভাই সুজন ভাই, ওনার হচ্ছে আপন বোনের শ্বশুর বাড়ি আমরা আসছি। তো এই হচ্ছে আমাদের ভাগিনা, মানে বোনের ছেলে। তো আমরা যথারীতি কথাবার্তা বলতে বলতে আগাচ্ছিলাম। এর ভিতরে আমাদের ফুফাতো বোনের জামাই, মানে আমাদের দুলাভাই, সেও চলে আসছে। ভাইয়ের সাথে কথাবার্তা বলে আর দেরি না করে ভাইয়া বললো যে তোমরা নামো, আমি আসতেছি। তো আমরা যথারীতি মাঠে নামছি এবং নামার পরে দেখলাম আগ্রা, এইটাকে বরিশালের ভাষায় আগ্রা বলে, এবং এর ফল কাঁচা অবস্থায় যেমন তেমন, কিন্তু শুকনো অবস্থায় যথেষ্ট পরিমাণে হার্ড, এবং যদি যারা চিনেন তারা বুঝতে পারবেন, যদি চুলে বা গায়ে লাগে বা পাঞ্জা কাপড়ে লাগে ওইটা আর ছুটতে চায় না। তো ইয়ামিন দুষ্টামি করে তার মাথা আঁচড়াচ্ছিল। তো আমরা যথারীতি তরমুজের ক্ষেতে ঢুকে পড়েছি। এই হচ্ছে তরমুজের মূল ক্ষেত, যেখানে অনেক তরমুজ ছিল। দেখেন গরুতেও তরমুজ খাইতেছে, এত তরমুজ ছিল। তো এগুলো তুলে নিয়ে গেছে, পাইকারি দরে বিক্রি করে। তো তারা আর কি ট্রাক নিয়ে, ছোট ছোট ট্রাক নিয়ে পাইকাররা আসে এবং তাদের কাছে বিক্রি করে। তো এই আজকের দিনের যে লোডটা যাবে, লট যেটাকে তারা নিয়ে পাইকাররা নিয়ে যাবে, তারা এইগুলো আর কি তুলে রাখছে। তো আমরা তাদের তা খাবো না, আমরা মূলত হচ্ছে নিজেরা তুলে খাবো।
তো যথারীতি এই তোলা হইছে, এর ভিতর থেকে ছোট একটা ছিল, ইয়ামিন দুষ্টামি করে ওইটা ফাটাইছিল, যেটা একেবারে কাঁচা মানে কচি ছিল, এর ভিতরে সম্পূর্ণ সাদা। তো আমরা অনেকক্ষণ হাঁটার পরে এইভাবে দুষ্টামি করতে করতে হাঁটার পরে যখন মাঠের পশ্চিম সাইডে গেলাম, তখন আমাদের দুলাভাই মানে ভাইয়াও চলে আসছিল। উনি আর কি বাড়িতে গেছিল দাও আনতে বা ছুরি যেটাই বলি আমরা সেটা আনতে। আমাদের ভাইয়া দেখা গেছে আসার পরে যেটা হয়েছে, এর আগে আমরা মনে করেন যে ই কাউ নিজেরা কোনো ধরনের তরমুজ ছিঁড়ি নাই। ভাইয়া আসার পরে ইয়ামিন একটা ছিঁড়ছে, তাও আবার নষ্ট ছিল। যেহেতু যদিও আমরা তো এক্সপার্ট না, ইয়ামিন ছেঁড়ার পরে বলতেছিল এটার ভিতরে পোকা, পোকা সম্ভবত নষ্ট ছিল। তো ইয়ামিন ওইটা ফালাই দিয়েছে এবং ভাইয়া আমাদের সাথে একজন বাচ্চা দিয়েছে যে ও নাকি তরমুজ খুব ভালো চেনে, তো দেখি ও কি করতে পারে। ও প্রথমে যাওয়ার পরে একটা তরমুজ দেখার পরে ওইটা ধরলো, দেখি কি হয়। এটা একেবারে ছেঁড়ার পরেই দেখতে পারল এটা পচা। তো এরপরে আরও একটা তরমুজ ছিঁড়লো, ইয়ামিন পছন্দ করছে যে ভাইয়া এইটা হয়তো ভালো হইতে পারে। আমরা এটা যথারীতি দেখার পরে আমরা কাটতেছি, ছোট বাচ্চাটাই কাটতেছিল। তো ওই রকম বেশি আর কি লাল ছিল না। আমরা তো অতটা এক্সপার্ট না, জানিও না কোনটা কেমন, এবং আমাদের দুলাভাইও জানে না, মূলত যারা তারাই জানে যারা এইটার সাথে সম্পৃক্ত। তো কি করার, তরমুজ আমরা ছেড়লাম। এই দ্বিতীয় তরমুজ, মানে একটা পচা ছিল আর একটা এই অল্প সাদা মানে অল্প লাল। তো এইটা খাওয়ার পরে অতিরিক্ত বেশি একটা মিষ্টি ছিল না। তো আমরা খাওয়ার পরে আরও একটা তরমুজ ছিঁড়লাম, এটা তৃতীয় নাম্বার, মানে একটা পচা ছিল আর দুইটা ছিঁড়ছি। এইটা ওইটার চেয়ে আরেকটু লাল ছিল। তো সুজন ভাই ওইটা কাটতেছিল এবং আমরা যথারীতি ভাগ করে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এরপরে ওইটা খাওয়ার পরে আর একটা তরমুজ ছিঁড়তে গেছিলো, যে আমরা যেহেতু আসছি আমরা তো তরমুজ খাওয়া খাবো যেন আমাদের মানে যতদূর যতক্ষণ পর্যন্ত পেট না ভরে। কিন্তু তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার তরমুজটা ছেঁড়ার পরে দেখলাম ওইটা আরও সাদা। তো ভাইয়া বললো এটা রাখ, রাইখা আমরা উঠতেছিলাম। তো বাচ্চাটাকে বললাম আরও একটা তরমুজ ছেড়ো, এইটা হচ্ছে আরও সাদা, যেটা একেবারে খাওয়ার অনুপযুক্ত। তো হতাশ হতাশ হওয়ার পরে দেখা গেছে আরও তরমুজ খুঁজতেছি খুঁজতেছি, দেখা গেল একটা তরমুজ পাইছি যেটা ছিল প্রথম দুইটার চেয়ে, এইটা সম্ভবত পঞ্চম নম্বর তরমুজ। হ্যাঁ, প্রথম দুইটার চেয়ে আরও লাল ছিল। তো এইটা দেখার পরে আমাদের শরীর মানে মনে আরও ভালো লাগতেছিল। বাপ্পি, সুজন ভাই এবং ভাতিজা এরা তো দেখা গেছে হতাশ হয়ে চলেই যাইতেছিল। ইয়ামিন আবার ডাক দিছে, ডাক দেওয়ার পর এইটা আমাদেরকে ভাইয়া ভাগ করে দিতেছিল যে এইটা খান।
এবং খাওয়ার পরে ওই কয়টার চেয়ে যেগুলো লাল ছিল ওইগুলোর চেয়ে এইটা আর একটু ভালো, বেটার ছিল আর কি। মনে মানে এখানে মূল বিষয় হচ্ছে যে যেগুলো তুইলা রাখছে এগুলো পাইকাররা নিয়ে যাবে, এই জন্য আমরা ওইগুলো ধরি নাই। মূলত ওইগুলোই পাকা ছিল এবং ওইগুলোই খাওয়ার উপযুক্ত ছিল, যে কারণে এইগুলা তো সবেমাত্র খেতেই ছিল, মানে খেতে ছিল, এগুলো পাকে নাই। তো আমরা যথারীতি খাওয়ার পরে একটা তরমুজ আমাদের বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। ইয়ামিন বলল যে ভাই এই যেগুলো তোলা পাইকাররা ই করছে তাদের মধ্যে থেকে একটা সিরিজ সিঁড়ি বলতে ওইটা নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পর দেখলাম যে ওইটা সবচেয়ে লাল। তো আমরা বুঝতে বাকি রইল না যে আসলে পাকাগুলা পাইকাররা আগেই তুলে নিয়েছে, ঠিক আছে। তো এইটা আমরা ভালো করেই খাইছি এবং মিষ্টিও ছিল। যথারীতি আমরা প্রায় তিন চারটা তরমুজ খাওয়ার পরে একটা তরমুজ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং যাওয়ার সময় ভাইয়ের কাছ থেকে বিদায় নিতেছি। বিদায় নেওয়ার সময় ভাইয়া বলতেছিল যে আবার আসবেন, এবং আমরাও তার কাছে বলছিলাম যে ভাইয়া আবার আপনারাও আপনিও যাবেন। ভাইয়া আমাদেরকে আগাই দিতেছিল, সুজন ভাই আগাই দিতেছিল। আর এই একজন পাল ছাড়া গরু ভাতিজা, ও সবসময় ফোন চাপে, আপনারা দেখছেন। তো ধন্যবাদ সবাইকে। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি, সুজন ভাইও আমাদেরকে বিদায় দিতেছে। এর মধ্যে আরও একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে যেগুলো ক্যামেরার পিছনে ছিল, এইগুলা বলা সম্ভব না। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য দোয়া করবেন যেন আরও ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।